শনিবার তুই আমারে কেন কাদাইলি?
বাবা।
যদি রবিবারে কাদাইতি ভালোবাসতাম। এই রূপবান রূপবান গো, তুমি কি দেখেছে সবুর জীবনের বসাদয় দুঃখের দাহনে মশার করুণে মশারি টানাতে হয়, মশারি টানাতে হয়।
বাবা,
পাখিরা সন্ধ্যায় বানরে গান গায়, হিয়ালে হারমোনি বাজায়।
তিনটাকে বাপ ভাই।
ওজন
হ্যাঁ
আচ্ছা কও কও কও,
এর আগে তলে বসার পর মাটি কাটা মিশিং দিয়ে টাইনা বের করছি।
হ্যাঁ কও কও,
কও।
আব্বা শরম করে, চা চা চাইয়া থাকে।
হ্যাঁ না টুপুস করে কয়ে হালাও।
তুমি তো গানই জানো না,
হ্যাঁ জানি আমি জানেন না।
জানে কব আবার কি?
তা কও না কে?
আমরা বড় কি করলো বকরেন কে দূর বাহার দিলি গাও না আমার ঠাইমা যায়।
আরে বাহার দিলাম তোমারে, ব্যাগ শিল্পীর বারে তোমার থামে।
আমার ওই ভালো শিল্পী সে না বাবনের ফুলতা লাগে না।
হ্যাঁ কও কও।
আচ্ছা কও কও
আব্বা গানের পয়ের এটা পড়ে গেছে গা।
হ্যাঁ মোহে থেকে স্যাপ গেছে
হ্যাঁ আমার কই বাজনা গেল বান এমরা কই
না। কও। হ্যাঁ কও।
আসে।
কও।
পট করে কই হালাবো।
মুরা দেবো না তোমার গান গাবার, মুরা দেবো না।
এর আগে মানুষ ছাড়া দাগে যায় কত কই
কও কও।
কে গো বাবু কও না কে?
বাজনা উঠাইতেছি।
হ্যাঁ যাও।
ও
কেন নিরালা মোড়ে ডাহাই কেন রে?
তোমার ডাহে,
হ্যাঁ
এই সারা গানের লিগা।
এই যে গান নিল।
হ্যাঁ
ই শনিবার তুই আমারে কেন কাদাইলি?
বাবা
যদি রবিবারে কাদাইতি ভালোবাসতাম। এই বাচুপান কে মুহাব্বত কো দিলে নাজিদরনা যাব আদমেরি আয়ে ইক দুয়া করনা।
বাবা
তুমি কি দেখেছে সবুর জীবনের বসাদয় দুঃখের দাহনে মশার করুণে মশারি টানাতে হয়, মশারি টানাতে হয়।
বাবা,
পাখিরা সন্ধ্যায় বানরে গান গায়, হিয়ালে হারমোনি বাজায়। ও সুজন সখী রে, প্রেমের গাটে ঠেলে ঠেলে তার চলে চলি না। দয়াল এই পথ দিয়া আইবে রে আমি আমার রূপবান রূপবান গো।
ও
বাহ, ফার্স্ট ক্লাস গান গাইছাও, তোমার কণ্ঠ এত ভালো, কিন্তু দুঃখের বিষয় যে 10টা টাকা পুরস্কার দিব নাই কে?
ফিরানির মধ্যে দেননি,
পুরস্কারের টাকাও তুমি বাকি রাখো।
ফিরানির দিন দেননি।
হ্যাঁ, এটা কি কও না? আচ্ছা হ্যাঁ ঠিক আছে, তোমার আমি আর একটা প্রশ্ন করবো, এই প্রশ্নের উত্তর যদি তুমি দিবার পারো তাহলে আমার মেয়া তোমার নাকি বিয়া দিব।
হ্যাঁ হ্যাঁ, উত্তর না দিলে দক্ষিণ দিম।
তোর তোমার কি তাই কইছি নাকি? তুমি যে বিয়া করবার আইসাও, তোমার জন্ম তারিখ কি বারে বেলা কয়টার সময় কবার পারবা?
হ্যাঁ, এ আব্বা পাগল, আমরা হলে শিক্ষিত লোক,
দূর।
কও পারো নাকি?
আঙ্গন না লেখা আছে না খাতায়।
কও দেই পারো নাকি?
আমার জন্ম মঙ্গলবার 12টা 3 মিনিটে
হ্যাঁ,
হ্যাঁ
এটাও কইলা তুমি।
লেখা আছে। আপনার জন্ম তারিখ হবেন, আপনি যত ব্যাটার ব্যাটার করেন,
কোন?
এই আমার জন্ম তারিখে তোমার দরকার কি?
মূর্খ লেখাপড়া জানে না।
হ্যাঁ কোন
কোন দেখি
পারবো না, পারবো না।
কোন দিন?
না না
হ্যাঁ, শুক্রবার বেলা 12টা 3 মিনিটে, শুক্রবার বেলা 12টা 3 মিনিটে।
কয়টা?
এখন আসো কে? কহারছি এখন আসো কে?
আব্বা বুড়া মানুষ এক পাও কপরে গেছে, কি মিশা কথা কয়ে মেয়ে বিয়ে দিব।
ও হ্যাঁ
ওই মেয়ে শুক্রবার আপনার জন্ম নিল, শুক্রবার না সরকারি বন্ধ,
হ্যাঁ হ্যাঁ
হাই, শুক্রবার হইল কোর্ট কাছারি আদালত ফৌজদারি বন্ধ।
একবারে সব তালা।
হ্যাঁ
আপনি সরকারি আইন মানেন না, জন্ম নেন হয়েছে আন্দাজি।
তুমি কিসের মধ্যে কি কইতাছাও?
ঠিক আছে
ঠিক আছে নাকি? হ্যাঁ, আমার নাকি নাকি তক্ক করে কথা কও।
না
হ্যাঁ,
আব্বা,
হ্যাঁ
ফাজিল লোক।
আগের বিয়া করছিলাম, হেই বউ না ভালো আছো?
ওনা কি?
কি আগেও বিয়া করছিলা?
না না
না বোঝ না, বিয়া করি নাই, ওটা উকিল বউ।
কে কি? আরে উকিল বউ কারে কয়?
দূরে বোঝে না, ওটা স্কুল জীবনে।
ওহো, স্কুল জীবনে প্রেম করছিলা, বাহ ফাইন হয়েছে, ঠিক আছে ছেলে তুমি।
এ বিড়ি নাই।
একটা ধারণ মাহার গালের মধ্যে 700 জানি গনকার শ্বশুর কাছে মানুষ বিড়ি চায়, বিড়ি চাস কে?
কে কে
কে আছে তুই?
কোথায় বিড়ি চাইলাম, তুই সিগারেট চাইতাম।
হ্যাঁ কি ছেলে বেদব,
হাট না, নাম না জানে উল্টা পুল্টা নাম কোন।
কি উল্টা পুল্টা কইছি?
আমার নাম বেদ বাবু কে? বেদ বললাম, বেদ বললাম বাবার নাম
এই তোমার নাম কি?
অসভ্য
তোমার দাদার নাম কি?
ফেসাইতে। আগে নতুন গোষ্ঠী এটা।
বিয়াই মেয়া বিয়া দিব না, এই ছেলে পাগল,
হ্যাঁ কে
কি কয়?
মেয়ে বিয়ে দিব না, তুই বলে পাগল।
কে কি ছেলে পাগল হইলে ছেলে মাংনা দিমু,
হ্যাঁ
তোমার মাগ না নিয়ে কি করবো?
বাতে বয় বয় খিলাবা।
এত ঠেকা পড়ছে আমার না, তোমার ভয় বেঁকে হবো।
একেবারে নাই।
হ্যাঁ, তোমার আর একটা কঠিন প্রশ্ন করবো আমি।
আপনার একটা প্রশ্ন করুন।
কি প্রশ্ন করবা তুমি কও তুই?
কমু, চারিদিকে পানি, মাঝখানে শুকনা, শুকনার মধ্যে একটা গোড়া, গাভিন গোড়া, বিয়ানের টাইম হয়েছে, গোড়া শুকনায় বিয়াবো না পানিতে বিয়াবো?
হ্যাঁ,
কোন?
তুমি ব্যাগ বাড়ি আমার বোকা মনে করছাও, এডি কহারবো না, গোড়া সুখ নাই বিয়াবো।
কোন দেহি?
এখন আসো কে?
এই ভাই, গোড়া কোনদিন বিয়ায়? বিয়ায় হলি গুড়ি, গোড়া হলি মর্দার, গুড়ি হলি মাইগে, গুড়ি বিয়ায়, গোড়া বিয়াবো কে?
হ্যাঁ হ্যাঁ
এটাও তোমার নাকি আমি পারলাম না।
ঠিকই, একটা পোলা।
এই যে বই থাবুর দিয়ে আড্ডি বাইঙ্গা নও, তারপরে তোমার হাসপাতালে নোর বাড়ি বিয়া পাইছে যায়। আচ্ছা, বউ কিতা ঠাকুর দেয় কয়, হ্যালো রগা জানি বগের জাত
দেখি সিরিয়াস একটা প্রশ্ন করবো, পারো নাকি তুমি?
ধরেন দেহি।
এই যে চাঁদ দেখতেছাও না, এই চাঁদই দূর বেশি না সিঙ্গাপুর দূর বেশি?
হ্যাঁ,
এই কহারো নাকি এখন?
কি প্রশ্ন ধরে না, না পকেটে রাহি।
কইয়া না কইয়া না দূর কোনটা বেশি?
সিঙ্গাপুর দূর বেশি,
এই এই সিঙ্গাপুর দূর বেশি কিভাবে রইল?
চাঁদ আঙ্গ বাড়তে কোনো দেখা যায়, সিঙ্গাপুর দেখা যায় না।
হ্যাঁ ঠিক আছে।
কি প্রশ্ন ধরে না?
এটাও তোমার নাকি আমি পারলাম না।
না
হ্যাঁ
হাই রে হাই, তোমার আমি ঠেকামুই আজকে।
হ্যাঁ
এই টাঙ্গাইল শহরে যা খাও দেশের নাম খাও, কত কি এটা?
হ্যাঁ, কি খাই
যা খাও একটা দেশের নাম খাও, কত দেখি কি এটা?
তাই গো না।
না।
দেশ টাঙ্গাইল দেশ, সন্দেশ, সন্দেশ, বাংলাদেশ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাও পারলা তুমি?
আপনি তো কহারেন নাই ঠিক মতো করে।
ও আচ্ছা,
আবার কি মূর্খ গান চাও।
আমি মূর্খ নাকি? আমি অশিক্ষিত।
এই বিয়ে হয়েছে।
হয়েছে হয়েছে হয়েছে, তাই মেয়া নিয়ে এখন আও আও।
আপনি মেয়া
আচ্ছা শোনো, ভালো কথা মনে হয়েছে। একটা গরু যদি দক্ষিণ মুহি খাড়া করি তার নেজ থাকে কোন মুহি কৌছে?
নেস থাকবো উত্তরমুখী।
আহো আহো হালা বগের বাচ্চা,
কি
আবার কি হয়েছে?
নেস তো উত্তরমুখী থাকবো, দক্ষিণমুখী খাড়া খাড়ালি।
কোন বলে বিয়া নষ্ট করবো ওরা। এই তাল একটা গরু যদি দক্ষিণ মিহি খাড়া করাই, তার নেজ থাকে নিচ মিহি, কিভাবে করে থাকে?
হ্যাঁ, কিবা করে নিশ্চয়ই থাকে।
এই যে গরু খাড়া করাইলাম, এই যে গরু খাড়া করাইলাম, এই যে গরু, এই যে গরু খাড়া করাইলাম, এই যে গরুর নেজ নিচ মিহি পড়া রইল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কে?
গরুর নেজ তো আর সোজা হয়ে থাকে না, মাড়ি মিহি পড়া থাকে।
না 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 না, হ্যাঁ হ্যাঁ।
মাছি দলি বাইরে বেশি করে ই করে,
এই তুমি আমার বাড়ি মারলা কে?
মাছি ধরা দেখাইলাম।
মাছি ধরা দেখা করে নাকি? তোমার নাকি এটাও পারলাম না, তুমি আসলে একটা ইন্টারন্যাশনাল বলা।
পোলা তাই তো দেখে না হেই নাই, গরমে সহ্য করে হারানো দিকে কথা ফ্রিজে থুয়েছি।
কে
পোলার তো চেহারা ভালো, চুরি করে মাসের চেহারা।
তাই নাকি?
হ
আর কথা কই হলো, তোমার বাপে কিন্তু আমার কাছে মেলা গপ্প করছে।
কি
তুমি ব্যবসা করো কি? তোমার ব্যাগ কথাই বুঝি।
নীল নীল অফিসের ম্যানেজার,
নীল অফিস কারে কয়?
ইংরেজিতে নীল অফিস, বাংলায় ভিক্ষ অফিস।
আল্লাহর দুনিয়ায় এত ব্যবসা বাণিজ্য থাকার পরেও তুমি পাইসা পাইসা ভিক্ষার ব্যবসা নইলা কে?
আপনি দেখেন বাংলাদেশে কোন ব্যবসা করে শান্তি আছে?
কে?
কাপড়ের ব্যবসা নইলাম বাহি যায়, হোটেলের ব্যবসা বাহি যায়, মোবাইলের ব্যবসা বাহি যায়, না বাইরে বাইসা বাইসা ভিক্ষা ব্যবসা নইছি, এটা আর বাহি নাই।
হ্যাঁ,
হাত পাইতে চাইলি না দিবার পারলেও কয় আল্লাহর হস্তে মাপ চাই।
হ্যাঁ
এত বুদ্ধি নিয়ে চলো তুমি।
হ্যাঁ বুদ্ধি, বুদ্ধিটাই, এই বুদ্ধি দেখে কি কইছে, বুদ্ধি আরো টাঙ্গাইলে বেচছি,
এই তুমি বুদ্ধি বেচাও কে?
টাঙ্গাইল থানায় বেচছি।
থানায় থেকে তোমার বুদ্ধি কিনে নিছে?
হ্যাঁ, ও দারোগাই কয় যে 10,000 টাকার বুদ্ধি দাও, বলে কে?
হ্যাঁ,
কয় আসামি দৌড়বার যায়, আসামি ছুইটা যায়, পরে হান বুদ্ধি দিছি না, আসামি দৌড়বার গেলে আর থানা নইয়া যায়,
তোমার বুদ্ধির এত কাম।
আসামি দৌড় দেয় যায় থানায় ঢোকে।
বাহ, ফার্স্ট ক্লাস, ফার্স্ট ক্লাস। আচ্ছা, তোমার বাপে যে কইছে তুমি বলে ভিক্ষা করে ঢাকা শহরে বলে 20 তলা একটা বিল্ডিং করছাও, তোমার বাপে কইলো 20 তলা
হ্যাঁ, 22 তলা, ওই মাঝখানে গেলে 2 তলার চোরে নিয়ে গেছে গা।
বিল্ডিং এর তালাও তুলে চোরে নিয়ে গেছে গা।
ওই 2 তলা ভাড়া দিয়ে আসছিলাম দেখে চোরেরা নিয়ে গেছে গা। ঢাকায় বাসায় তো থাকি না,
আচ্ছা, সেই বিল্ডিংটা কি ভাড়া দিছাও না নিজে থাকো?
দূর বিল্ডিং এটা বেচছি,
বিল্ডিং বেচা কে?
বিল্ডিং বেচে বাচ্চা টয়লেট দিলাম।
হুরু
এই যে তুমি বিল্ডিং বেচাতে বাড়িতে টয়লেট দিলে তুমি থাকবা কোনে?
এ আমি শান্তিগঞ্জের মোড়ে 4 রাস্তার মোড়ে হইয়া থাকি না, আতাইতে ঘুমাহি দেখে মনে করতেছে পান ভিক্ষা করতেছে পান, আমার গম পাড়া হইলো ভিক্ষা করা হইলো এক কামে দুই কাম।
হ্যাঁ, এই পরিমাণ কামাই করা শিখছাও তুমি, বাহ।
এই যে কোমাদালি কলেজের কথা কইলাম না, ওই কলেজের সামনে তো আমার বিড়ি,
কি ওই কলেজের সামনে বিড়ি?
উনি তো ভিক্ষা করি আমি রিক্সা চালাই দিতে হেন না আমারে।
এই আমি রিক্সা চালাই নাকি? হ্যাঁ, আমি
এই বিয়াই
আবার বলে
বারে বারে
এই বিয়াই একটা জিনিস বুঝতেছি না, বারে বারে ছেলে কয় এই লাগেলাম এই লাগেলাম করো
পোলা এই লেই যাবো, যে কদিন পয়সা আছে এলার মধ্যেই থাকবো। পোলা টাটি মাংস নাই,
হ্যাঁ
কে?
পোলা হলে বিমানের ড্রাইভার।
তুমি বিমান চালাও,
ওই যে মাঝে মাঝে যে বিমান অ্যাক্সিডেন্ট হয়, ওটা তো আমারই বিমান
মাঝে মাঝে অ্যাক্সিডেন্ট হয় তোমার বিমান, তো তোমার কিছু হয় না।
না, বিমান অ্যাক্সিডেন্টে জোর হয়ে যায়, আমি পয়সা যাই, আমি তো বিমানের বাইরে দিকে চালাই।
ও এত পাকা ড্রাইভার তুমি, হ্যাঁ এত পাকা ড্রাইভার।
হ্যাঁ হ্যাঁ, ব্যাগ ড্রাইভাররা ভিতরে যায় চালায়, আমি বাইরে কোনো চালাই, ভালো ড্রাইভার যে।
আচ্ছা, বাহ, পছন্দ হয়েছে তোমার, ফার্স্ট কালার পছন্দ হয়েছে।
হ্যাঁ জানেন হ্যাঁ হ্যাঁ আনেন
তাহলে মেয়ে ডাক দেই। হ্যাঁ
আব্বা থাকিয়া নয় ডরায়।
হ্যাঁ না না ডর নাই আনেন বুঝে না
হ্যাঁ, আও আও সালমা,
হ্যাঁ আবার বিয়ে করুম না।
কি
আবার কি হইছে?
কি নাম থইছে সালমা, এ যুগে মাইসে বউরের নাম ধরে ডাহে,
ডাক পাটা হোগা।
ওই নামে ডাকদান যাবো সালমা, তাহলে মা কইল না।
দুরু তুই এটার নাম
এইবার বেজাইলে নাম ধয় দেখে তো আগে বোর আগে পুরুষ মরে বেশি, আঙ্গা লাগা হেদিকে গুনছি পুরুষ খালি পুরুষ মরছে, বউ মরেই না।
আরে বাবা রে,
ওদের নাম খালি সালমা থাকে, সালমা, তাহলে মা কইল না।
হ্যাঁ তুমি এটার নাম এক্সট্রা রাইখা নইল।
এটা গনকে থুইছে, ভালো নাম পাইছা পাইছা গনকে থুইছে।